খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু প্রায় একশোটার মতো যুদ্ধ করেছেন ইসলামের পক্ষে, কোনো যুদ্ধে তিনি হারেন নাই, কোনো যুদ্ধে পরাজয় বরণ করেন নাই। উহুদের যুদ্ধে বিপর্যয় তো তার হাত দিয়ে হয়েছে, তাই না? তো তিনি যুদ্ধ কৌশলে অনেক পারদর্শী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। এখানে আমরা ফোকাস করতেছি একজন সাহাবীর দিকে, বাকি অন্য অন্য ঘটনা ইনশাল্লাহ অন্যদিন হবে, আজকে শেষ করে দিচ্ছি। যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু হাতে পতাকা দেওয়া হল। হ্যাঁ, তো তিনি গেলেন ওখানে, যখন যাওয়ার পরে দেখলেন যে সুবহানাল্লাহ, কোথায় আমরা তিন হাজার, আর এদের মধ্যে তো রোমান সৈন্যই এক লাখ। রোমান সৈন্য হচ্ছে এক লাখ সৈন্য, এটা কোনো যুদ্ধ হয় নাকি? এক লাখ সৈন্য একদিকে, একদিকে তিন হাজার সৈন্য দাঁড়ায় আছে, এটা কোনো যুদ্ধ হয় কখনো? এই যুদ্ধ এইরকম সৈন্য সংখ্যা থাকলে, এরকম কুওয়াতের ব্যাপার থাকলে কোনো স্কলারশিপ অফ ইসলামও এখন বলবে না যে ওদের সাথে যুদ্ধ করা যায়। কোনো আলেমও মনে হয় ভুলেও ফতোয়া দিবে না যে তাদের সাথে যুদ্ধ করা যায় হতে পারে। তোমরা কি পাগল হয়েছো তাদের সাথে যুদ্ধ করতে যাও, ওদের এক লাখ তোমাদের তিন হাজার? মনে তো হয় কেউই হয়তো এই ফতোয়াটা দিবে না যেটা এটা হতেও পারে। ইসরায়েলের এত পাওয়ার, তোমরা কিসের জন্য হামাসের পক্ষে কথা বলো? আমেরিকা এত বড় সুপার পাওয়ার, তালেবানরা পারবে ওদের সাথে? এরকমই তো কথা চলতেছে সব জায়গায়, না? বা বাংলাদেশের মুসলমান, পাকিস্তানের মুসলমান, আফগানের মুসলমানদের কি আছে? ভারতের এত বড় বড় পারমাণবিক অস্ত্র আছে, ভাবটা তো এইরকমই না? এবং এগুলোকে হিসাব কিতাব করে অনেকেই, অনেক কাফেররা বলে বলুক, মানে ফাসেকরা বলে বলুক, মোরতাদরা বা রামবাম প্রগতিশীল, এরা তো যা ইচ্ছা তাই বলেই, ওদের কথা আমরা কখনো দেখিও নাই, দেখিও না। কিন্তু ইসলামপন্থী বহু মানুষও বলে যে তোমরা তো সুইসাইড করতে চাচ্ছ, দেখি সুইসাইড অ্যাটেম্প্ট হবে এটা, ওরা এত শক্তিশালী, আমাদের কিছুই নাই, অর্থনীতি দুর্বল, জনবল দুর্বল, আমাদের সংখ্যা দুর্বল, অস্ত্রশস্ত্র দুর্বল। মুসলমানরা কখনো এগুলোর বলে কোনো জয় কখনো জয়লাভ করে নাই। মুসলমানরা জয়লাভ করেছে সবসময় ইমানের বলেই, এটা ছিল মূল হাতিয়ার। তারপরে যুগের প্রয়োজনে আধুনিকতার প্রয়োজন আছে, সেটা ইমান ইমান বিবর্জিত না, ইমানটা সবার আগে। ইমানই তো পরাজয়, অস্ত্র দিয়ে তো আর কিছু করতে পারবেন না। এখন যদি আপনাকে আমাদেরকে পারমাণবিক বড় বড় অস্ত্র দিয়ে দেওয়া হয়, তবুও তো মনে হয় যুদ্ধের পথে কেউ হাঁটতে চাবে না, জিহাদের জিহাদের পথে কেউ হাঁটতে চাবে না, বলবে যে এটা তো সুইসাইড অ্যাটেম্প্ট হবে, ওরা তো ন্যাটো তো এতগুলো দেশের সমন্বয় গঠিত, ইসরায়েলের সাথে তো এত এত কান্ট্রি আছে, তোমাদের সাথে কারা আছে? ইসরায়েলের সাথে এত বড় বড় কান্ট্রি তো আছেই, পঞ্চাশটা ষাটটা সত্তরটা, হামাসকে তো এখনো নির্মূল করতে পারলো না, পারছে? আমেরিকার সাথে তো এত বড় বড় রাষ্ট্র ছিল, তালেবানদেরকে তো নির্মূল করতে পারে নাই।
তো মিসাল তো এখনো দেখা যায় পৃথিবীর বুকে। তো জাতিগতভাবে আমরা ওই জায়গায় হাঁটতেই পারি নাই, ওই ওই পথে আমরা হাঁটতে পারি নাই। শুধু দাওয়াত দিয়ে সারা বিশ্বে খিলাফা কায়েম হবে না। যারা বলে দাওয়াতই একমাত্র মেহনত, শুধুমাত্র দাওয়াত দিয়ে সারা বিশ্বে খিলাফা কায়েম হবে না, ইসলামী ইসলামী ইমারা কায়েম হবে না। আপনারা একশো বছর দাওয়াত দিতে থাকেন, ইমারা কায়েম হবে না। শুধু দাওয়াত দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে আরব আজম এই এইটা জয় করেন নাই, দাওয়াতের সাথে জিহাদও ছিল। হ্যাঁ, এটা আলাদা আলোচনা যে এটার এটা শর্ত কি হবে, প্রস্তুতি কি হবে, উসুল কি হবে, এটা আলোচনা করতে চাইলে আলোচনা হতে পারে। আলোচনার তো জায়গাই রাখেন নাই আপনারা, সব তো বন্ধ, তো দরজাই বন্ধ। বরং এগুলো নিয়ে যারাই দু চারটা কথা বলছে ওরা তো শেষ, সমাজই ওদেরকে মেনে নেয় নাই, ইসলামপন্থী ভাই ভাই বোনরাই মেনে নেয় নাই, কাফেররা মানা তো বহুত দূরের কথা। কাফেররা তাদের মাথার দাম নির্ধারণ করছে আর কি। কিন্তু আস্তে আস্তে বিশ্ব এদিকে যাবেই, আমরা চাই আর না চাই, আমরা যাই আর না চাই, ওয়ার্ল্ড এদিকে যাবে, আখিরুজ্জামান এদিকেই যেতে থাকবে, যেতে থাকবে। তো আল্লাহ পাক আমাদের নসিবে যদি এটা থাকে এবং আমাদের উপরে যদি এটা কোনো না কোনোভাবে অবধারিত হয়ে যায়, আল্লাহ পাক আমাদেরকে কুওয়াতের সাথে অংশ নেওয়ার তৌফিক দেন। এবং সব দিক থেকে, আধ্যাত্মিকভাবে, ইমানের দিক থেকে, আমলের দিক থেকে, আখলাকের দিক থেকে, সমাজের দিক থেকে, জ্ঞানের দিক থেকে আল্লাহ পাক ওই রকম চেতনা এবং প্রস্তুতি আমাদের মনের মধ্যে দান করে দেন। প্রস্তুতি তো আগে মনের বিষয়। তো শেষ করতেছি। এবার এই যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু, এখানে আলোচনা হচ্ছে, আমরা কি যুদ্ধ কালকে করব, নাকি মদিনা থেকে সৈন্য পাঠাতে বলবো, নাকি আমরা অন্য কোনো পথে যাব, নাকি ব্যাকফুটে যাব, নাকি পত্র পাঠাবো রাসূলকে জানাবো বিষয়টা। তো দেখা গেল পরের দিন সৈন্য এক লাখ না, সৈন্য দুই লাখ সৈন্য, আরও গাসানি গোত্রের বিভিন্ন জায়গা থেকে আরবরা আসছে আরও এক লাখ। এবার ফতোয়া কোন জায়গায় যাইতো আমরা হইলে? ফতোয়া যাইতো একটা জায়গায়, এখান থেকে পালায় হিজরত করো, এখান থেকে পালায় হিজরত। তোমরা কি জানো না নিজের জান বাঁচানো ফরজ? আর সুবহানাল্লাহ, এমন একটা ব্যাপার জানেন, শয়তানও কোরআন হাদিস থেকে দলিল দিতে পারে। হ্যাঁ, আমার অভিজ্ঞতা থেকে আমি দেখছি, আমার মানে আমার অভিজ্ঞতা থেকেও দেখছি একটা, যে একজনকে বলা হচ্ছিল যে এটা না আপনার আমার মাঝে চুক্তি হয়েছে, হ্যাঁ, তো এই চুক্তি মানতে আপনার অসুবিধা কোথায়? সে বলতেছে যে এই চুক্তি যখন হয়েছে তখন আমি বুঝতে পারি নাই যে কোনটা ঠিক কোনটা বেঠিক, এখন বুঝতে পারছি যে এটা ঠিক ছিল না। আর হাদিসে আছে মুমিন এক গর্তে যেন দুইবার না যায়।
আমাকে হাদিস দিয়ে দলিল দিয়ে দিল। কি বুঝলেন? তো এমন একটা অবস্থা যে দলিল কোরআন হাদিস থেকে এখন মনে হয় শয়তানও দেওয়া দিতে পারে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। তো আলেমদের আলেমদের সংস্পর্শে থাকতে হয় এই কারণেই, তাহলে আমরা বুঝতে পারবো না যে আসলে কোনটা পরিশুদ্ধ দলিল, গ্রহণযোগ্য দলিল। শেষ কথা হচ্ছে, এবার দেখা গেল দুই লাখ সৈন্য, এখানে আলোচনা হচ্ছে যুদ্ধ হবে কি হবে না। একজন সাহাবী আব্দুল্লাহ বিন রওয়াহা, যিনি কমান্ডার ছিলেন পরে, তিনি বললেন যে তিনি এমন একটা জ্বালাময়ী বক্তব্য দিলেন, ওই বক্তব্য শুনে সাহাবায়ে কেরাম একদম ডিটারমাইন্ড হয়ে গেলেন যে কালকে যুদ্ধ হবে। আমরা চিঠিও পাঠাচ্ছি না, আমরা ফিরেও যাচ্ছি না, মদিনা থেকে আমরা ব্যাকআপ, আমাদের সৈন্য দরকার নেই। বিশাল বক্তব্য ছিল, এটা সিরাতের কিতাবে আছে, শুধু এতটুকু বলতেছি। উনি দুইটা লাইন বলেছেন স্পেশালি। একটা হলো যে হে আমার ভাইরা, আমরা কি উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছি আজকে? আমরা কি ওর জন্য বের হই নাই? সাহাবীরা বলছেন হ্যাঁ। যদি আমরা কালকে যুদ্ধ করি এবং শহীদ হই, তাহলে আমরা জান্নাতে হুর ঈনদের সাথে আমাদের মঞ্জিল, আমাদের মানে আমাদের বাসস্থান ইনশাআল্লাহ অবধারিত হয়ে যাবে। আর যদি আমরা গাজী হই, তাহলে তাহলে আমরা সারা জীবন আল্লাহর কাছে সম্মানিত থাকব। আর যদি আমাদের দেহকে কেটে দ্বিখণ্ডিত করে ফেলা হয়, তো এটার জন্যই তো আমরা বাসা থেকে বের হয়েছি। এরকম কয়েকটা কথা উনি বললেন, অল্প কথা। কোনো সাহাবী আর দ্বিতীয় কোনো বাক্য ব্যয় করলেন না। ঠিক আছে, কালকে যুদ্ধ হবে। এমন রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে এই দুই লাখের এগেনস্টে তিন হাজার নিয়ে, সৈন্যদেরকে এমনভাবে বিন্যাস করেছেন সাহাবায়ে কেরাম যে ওদের চোখে মনে হচ্ছিল যে মুসলিমরা অনেক, মুসলিমরা মনে হয় অনেক। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে ওই দিন শুধু আমার হাতেই নয়টা তরোয়াল ভেঙে গেছে। মানে কাফেরদেরকে মারতে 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 এমন একটা অবস্থা হয়েছে আমার, আমার নয়টা তরোয়াল ভেঙেই গেছে। তাহলে কতজন কাফেরকে তিনি জাহান্নামে পাঠাইছেন সেটা আপনারা চিন্তা করেন। শেষে ছোট নাকি একটা ইয়েমেনের চাকু ছিল, ওই ছোট একটা চাকু দিয়ে আমি যুদ্ধ করছি। এটা বলছেন কে? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। প্রথমে প্রথমে পতাকা যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু হাতে ছিল। ওনার ঘোড়া উনি ছুটিয়েছেন, শত্রু বাহিনীর যে এই সারিগুলো, কাতারগুলো, এটাকে ভেদ করে সামনে চলে গেছেন। তার যতগুলো আঘাত সবগুলো দেহের সামনের দিকে বেশি, পিছনের দিকে নাই, মানে পিছন থেকে আক্রমণ করতে তাকে পারতেছে না। আর যে মানুষ তায়েফের বুকে পাথর নিয়ে এখানে আসছেন, যে মানুষের জীবনে এত চড়াই উতরাই চলে গেছে এবং যে মানুষ তার প্রিয়তমাকেও ছাড়তে হলো, সেই মানুষের জন্য শাহাদাতের চেয়ে সৌভাগ্যের আর কি হতে পারে, আর কাঙ্ক্ষিত আর কি হতে পারে? দুনিয়া তো তার দেখা শেষ, দুনিয়া তো তার দেখা শেষ। তিনি তো এখন চাচ্ছেন জান্নাতে যেতে, এই এই মাঠ থেকে যেন তিনি ফিরতেই চাচ্ছেন না। আর যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি জায়েদ শহীদ হয় তাহলে তুমি পতাকা নিও, তো তিনি তো জানেন তিনি আর ফিরবেন না। আর কোনো সাহাবী ফেরার জন্য কখনো ময়দানে যান নাই। তো তিনি সেখানে শহীদ হয়ে যান। তার গায়ে প্রায় পঞ্চাশটা আঘাতের চিহ্ন ছিল। দূর থেকে একটা বর্ষা, বর্ষাও কিন্তু খুব কঠিন বিষয়, একটা লোহার বর্ষা গায়ের ভিতর ঢুকে যাওয়া এত চারটাখানি কথা না, এর চেয়ে তো বুলেট লাগাও সহজ মনে হয়। একটা বর্ষা ঢুকে যাওয়া আর সেই অবস্থায় যান চলে যাওয়া, এইভাবে তার শাহাদত হলো। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহুর নাম ইতিহাসে অমর হয়ে থাকলো। এরপরে পতাকা হাতে নেন আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু, তার ব্যাপারে ইনশাআল্লাহ আরেকদিন কথা হবে। তিনিও তিনি তো তিনি তো নিজের মনে ঘোড়ার পা কেটে ফেলছেন, তিনি এবং জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু, তিনি তারা ঘোড়ার পা কেটে ফেলছেন যাতে ঘোড়ায় চড়ে পালিয়ে যাওয়ার কোনো মানে সুযোগ মানে চিন্তাও মাথায় না আসে। এবং তিনি একটা কবিতা আবৃত্তি করেছিলেন। আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু অনেক বড় মাপের কবি ছিলেন, এত সুন্দর লিখতে পারতেন, মানে কবিতা আবৃত্তি করতে পারতেন, বলতে পারতেন, এটা অনন্য ছিল তার কাছে। খন্দকের দিন তিনি কবিতা আবৃত্তি করছিলেন, আল্লাহুম্মা লাউলা লাউলা আনতা মাহতাদাইনা ওয়ালা তাসাদ্দাকনা ওয়ালা ওয়ালা সাল্লাইনা, এরকম করে কবিতা আবৃত্তি করছিলেন। নাহনু আল্লাযী বাইউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা মিন্না আলাল জিহাদি মা বাকিনা আবাদা। আরবি কবিতাগুলো সুবহানাল্লাহ এত সুন্দর। তো তিনি কবিতা আবৃত্তি করতে করতে যুদ্ধ করতে করতে শহীদ হয়েছেন আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু। এরপরে জাফর রাদিয়াল্লাহু আনহু পতাকা নেন এবং যে হাতে পতাকা নিয়েছেন সেই হাতটা কেটে পড়ে গেছে, একজন আঘাত করছে রোমান সৈন্যদের মধ্যে। রোমান অনেক প্রশিক্ষিত ছিল, তার মধ্যে দুই লাখ নিয়ে আসছে, মানে একজন সাহাবীর চারপাশে কতজন ঘিরে ফেলছে এটা তো ঠিক নাই। এগুলো আমরা কি দেখি গণতান্ত্রিক মারামারি, এগুলো তো কিছু না, ওটা তো সম্মুখ সমরের ব্যাটল ফিল্ড ছিল, মানে সম্মুখ সমরের ব্যাটল ফিল্ড। এখন কি মিসাইল মারা হয় দূর থেকে, এক জায়গা থেকে মিসাইল মারছে আরেক জায়গায় গিয়ে পড়তেছে, কাপুরুষের যুদ্ধ এগুলা, এগুলো তো কাপুরুষদের যুদ্ধ। এটা ছিল সম্মুখ সমর ব্যাটল, এটাই ছিল ব্যাটল। একজনকে মিনিমাম এখানে পঞ্চাশ জনের সাথে ডিল করতে হচ্ছে। আর চিন্তা করেন সাহাবীরা কি কি পারদর্শী ছিলেন যুদ্ধে, কি কি পরিমাণ সাহসী ছিলেন, কি পরিমাণে তারা দুরন্ত ছিলেন, হ্যাঁ কি পরিমাণে তারা দুঃসাহসী ছিলেন। শুধু সাহসী বললে ভুল হবে, দুঃসাহসী ছিলেন, কি শৌর্যবীর্য ছিল আর কি পরিমাণ কুওয়াত ছিল তাদের কাছে, আর কত প্রশিক্ষিত স্কিল ছিলেন তারা যে একাই দশজন বিশ জন পঞ্চাশ জনকে বার্তা দিতেন না।
তো আর আমরা তো, আমাদের তো সব যুদ্ধ ফেসবুকে আর কি, যত মানে কাজ সব ফেসবুকে। অর্থাৎ বাস্তব বাস্তবিকভাবে কিন্তু দেখবেন যে একজন দুজনের সাথেও মানে ফাইট করার মতো হয়তো ওই ক্যাপাবিলিটিও নাই। ওর চেয়ে দেখা যায় কাফেররা অনেক শক্তিশালী হয়ে বসে আছে। তো এই এগুলো আবেগ ছাড়তে হবে, বাস্তববাদী হতে হবে, ইমান আমল তাকওয়ার সাথে সব ধরনের প্রিপারেশন, মানে যেটাকে আমরা বলি এদাদ, শারীরিক মানসিক সব দিক থেকে প্রস্তুতির দরকার আছে। আর এটা মুসলিম রাষ্ট্রের সেনাবাহিনীর কাজ, সেনা মুসলিম রাষ্ট্রের সেনাবাহিনী অন্যান্য ফোর্সেরও কাজ এগুলো। তাদেরকে তো এইসব চেতনা কখনো মনে শোনানোই হয় নাই, যা শুনে তারা হয়তো সেটা ব্যক্তিগতভাবে তারা শোনে। সিস্টেম তো এরকম না, সিস্টেম তো তাদেরকে এইসব জাজবায় কখনো উদ্বুদ্ধই করবে না যে আপনারা একটা ভালো প্রফেশনে আছেন, যদি এই প্রফেশন প্রফেশনের দিক থেকে অনেস্ট থাকতে পারেন, সৎ থাকতে পারেন, আল্লাহর জন্য যুদ্ধ করতে পারেন, শহীদ হয়ে যাবেন। এটা কি বলা হয়? বরং বলা হয় আমার জাতিসংঘের মিশনে যান, ওখানে গেলে টাকা পাবেন। আর ওই মিশন কাফেরদের পক্ষে মুসলিম মুসলমানদের বিরুদ্ধে মুসলিম মুসলমানকে লাগায় দেয় এরাকে, ওদের ভাড়াটে ভাড়াটে সৈন্য হিসেবে কাজ করায়। আমাদের শক্তি তারা নিচ্ছে, আমাদের জনবল নিচ্ছে, নিয়ে আমাদের এগেনস্টেই প্রয়োগ করতেছে। আল্লাহ পাক আমাদের ভাইদেরকে বুঝ দেন, ইনশাল্লাহ ভাইরাও বুঝবে একদিন না একদিন। এই বুঝ ঠেকা রাখা যাবে না, এই হেদায়েত, এই বুঝ, এই আলোগুলো কেউ ঠেকা রাখতে পারবে না। আল্লাহ দিল থেকে দিলে ছড়াই দিবেন ইনশাল্লাহ। কোনো কিছু করে কোনো লাভ হবে না, মানে কোনো কিছু করেই কোনো লাভ হবে না। কাউকে দমায় দেওয়া, থামায় দেওয়া, কোনো জাতিগোষ্ঠীকে নির্মূল করা, রাজনৈতিক আগ্রাসন, অর্থনৈতিক স্যাংশন, কিছু করে লাভ হবে না। এই আলো এবং এই জজবা, এই আগুন দিল থেকে দিলে আল্লাহ জ্বালায় দিবেন ইনশাআল্লাহ। এটা জাস্ট সময়ের ব্যাপার, শুধু সময়ের ব্যাপার এগুলা। শেষমেশ আরেকটা হাতে যখন পতাকা নিয়েছেন তিনি, এই হাতটাও কেটে পড়ে গেছে। ওই অবস্থা চিন্তা করেন, তখন তিনি বুকের সাথে পতাকাটাকে এভাবে জড়ায় ধরে রাখছে। কে? জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু। ব্যাস, তারপরে কাফের কয়েকজন এসে তাকে দ্বিখণ্ডিত করে ফেলে। জর্ডানে এখনো তাদের রওজা কবর এখনো আছে, তাদের কবর এখনো ওখানেই আছে, মোতার প্রান্তরেই আছে। এইভাবে মুসলিমদের মধ্যে শহীদ হয়েছে মাত্র বারো জন সাহাবী, মাত্র মাত্র বারো জন সাহাবী শহীদ হয়েছেন এই যুদ্ধে, মোতার যুদ্ধে। আর আমি তো বললাম খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু একাই নয়টা তরোয়াল ভাঙছেন, এরপরে পতাকা হাতে নেন খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, এবং তিনি এমনভাবে সাহাবীদেরকে ফাংশন করেছেন যে যুদ্ধও করছেন, আবার ব্যাকফুটেও আসছেন, আবার সামনে যান, আবার পিছনে আসেন, সামনে সৈন্য পিছনে, পিছনে সৈন্য সামনে, ডানেরটা বামে, বামেরটা ডানে। ওরা হকচকায় গেছে, মনে করছে যে মনে হয় অনেক ফোর্স মনে হয় পিছন থেকে আসতেছে। আর আল্লাহ পাকের সাহায্য তো আছেই, ফেরেশতা নাজিল করে আল্লাহ সাহায্য করেন। ওদের মনে আল্লাহ ত্রাস সৃষ্টি করে দিয়েছেন, ভয়ে আল্লাহ পাক কাফেরদের মনে ভয় সৃষ্টি করে দিয়েছেন। তো ওরা আর সামনে আসার সাহস পায় নাই। আস্তে আস্তে এই বাহিনী পিছাতে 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 মদিনা পর্যন্ত চলে আসছে।
মুতার বিশাল ঘটনা, মুতার যুদ্ধ। এই এই যুদ্ধে আমরা যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহুকে দেখলাম, সেই তায়েফের সাথী, সেই ছোটবেলার সাথী, পালক পুত্র, সেখান থেকে মুক্ত হয়ে হিব্বু রাসূলিল্লাহ, হ্যাঁ, রাসূলের শানে, রাসূলের সম্মান, ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজের বুক উজাড় করে দিয়েছেন, পিঠ দেখেন নাই, বুক উজাড় করে দিয়েছেন। যাকে মহব্বত করেন তাকে একা ছেড়ে দেন নাই, যাকে মহব্বত করেন তাকে একা ছেড়ে দেন নাই যে সবাই পাথর মারুক আর সে থেতলা হয়ে যাক, বিধ্বস্ত হয়ে যাক, ক্ষতবিক্ষত হয়ে যাক, বরং তিনি মহব্বতের পরিচয় দিয়েছেন এইভাবে যে নিজের গায়ে আঘাত নিয়েছেন, আঘাতগুলো নিজের গায়ে নিয়েছেন, তাও সরে যান নাই, দায়িত্ব থেকে অবহেলা করেন নাই। প্রকৃতপক্ষে এটাই হলো মহব্বতের পরিচয়। এমন মহব্বত যদি তাকদীরের নসিব হয়, অবশ্যই দুনিয়াতে আপনারা বা যে কেউ সৌভাগ্যবান। আর যদি এটা নসিব না হয়, এটাও একদিক থেকে আপনি সৌভাগ্যবান যে আপনি দুনিয়ার আসল হাকিকত বুঝতে পেরেছেন যে পরকালটা ঠিক এমনই হবে, পরকালটা ঠিক এমনই হবে, কবর কবরটা এমনই হবে, হাসরটা এমনই হবে, মিজানটা এমনই হবে, পুলসিরাতটা এমনই হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিন লিকুল্লি ইমরিন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সেদিন প্রত্যেকেই যার যার নফস নিয়ে থাকবে। শেষ কথা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই খবরগুলো আসতে থাকলো যে জায়েদ শহীদ হলো, জাফর শহীদ হলো, আব্দুল্লাহ বিন রাওয়াহা শহীদ হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুটে গিয়ে জায়েদ রাদিয়াল্লাহু আনহুর ছোট্ট মেয়েকে কোলে নিয়েছেন, নিয়ে কান্না শুরু করছেন। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কান্না করেন? তো নবীজি বলছেন যে এটা রহমত, আল্লাহর রহমত, আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে এই রহমত দেন, কাঁদতে পারাটাও রহমত। এরপরে নবীজি একটা দোয়াও করতেন এই সময় না, মানে নবীজি একটা দোয়াও করতেন প্রায়ই, আল্লাহুম্মা উরযুকনি, আল্লাহুম্মা ইজআলনি না আল্লাহুম্মা উরযুকনি, একটু দেখতে হবে এই শব্দটা, আইনাইনি আইনাইনি হাত্তালাতাইন তাসকিয়ানিল কলবা বিযুরুফিদ দাম'i মিন খাশিয়াতিক ক্বাবলা আন তাকুনা দুমুউ দামান ওয়া আদরাসু জামরা। আল্লাহ আমাকে এমন দুই দুটো চোখ দিও যে চোখ দুটো কাঁদতে পারে এবং সেই চোখের পানি দিয়ে কলব কলব পর্যন্ত সিক্ত হয়ে যায়। ওই দিন আসার পূর্বেই যেদিন চোখের পানি রক্তে পরিণত হবে আর দাঁতের মাড়িগুলো আগুনে পরিণত হবে। কি ওয়ার্ড দেখছেন, কি শব্দ খেয়াল করছেন? ওই দিন আসার পূর্বেই আল্লাহ যেদিন চোখের পানি পরিণত হবে রক্তে আর দাঁত দাঁতের মাড়ি পরিণত হবে আগুনে, অঙ্গারে।
তো এরপরে জাফর রাদিয়াল্লাহু আনহু অন্যান্য সাহাবীদের বাচ্চাদেরকে তিনি আদর করতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অনেক নরম দিলের মানুষ ছিলেন, রহমাতুল আলামিন। তো উনি তো রাতের বেলা তাহাজ্জুদে নামাজ পড়লেও বাচ্চাদের মতো কান্না করতেন। এখন একটু পরে মুচকি হাসলেন, এটা শেষ কথা, একটু পরে মুচকি হাসলেন আকাশের দিকে তাকিয়ে। তো সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি হাসছেন কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি দেখলাম যে ফেরেশতাদের সাথে ফেরেশতাদের সাথে জাফর জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটা উঁচু মাকাম দিয়েছেন এবং সেখানে সে উড়ে বেড়াচ্ছে এবং ফল খেয়ে বেড়াচ্ছে, আর আল্লাহ রাব্বুল আলামিন তার ওই কেটে যাওয়া দুই হাতের বদৌলতে বিনিময়ে আল্লাহ পাক তাকে দুইটা পাখা দিয়ে দিয়েছেন। এরপর থেকে তার নাম হলো জাফর আত-তাইয়ার, জাফর আত-তাইয়ার। এগুলো ছিল দুনিয়ার হাকিকত। তারা দিন দুনিয়া আখিরাত এগুলো বুঝতেন। এগুলো ছিল মহব্বত, পাশে থাকা, সাথে থাকা এবং জীবনের লক্ষ্য উদ্দেশ্য। আমাদের জন্য এটাই ভালো হবে যে আমরা যারা এখনও আল্লাহ পাকের দিনের পথে আছি, আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দিয়েছেন, সত্য মিথ্যা চেনার তৌফিক দিয়েছেন, আর কাল বিলম্ব না করে আল্লাহর দিনের দিকে ফিরে আসা, তওবা করা, ইস্তেগফার করা, নিজের জীবনকে গুছিয়ে নেওয়া, একদম যা প্রস্তুতি দরকার সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা, পড়াশোনা, আখলাক, ওলামা ইকরামের সোহবত, হ্যাঁ, অর্থনৈতিক প্রিপারেশন, পারিবারিক বলেন ইত্যাদি ইত্যাদি, শারীরিক জামাবদ্ধ দাওয়াত, তাবলিগ, মেহনত এবং জিহাদের জজবাও রাখা, এবং সামনের দিনগুলোর ব্যাপারে সতর্কও থাকা, আশাবাদীও থাকা এবং দোয়া বেশি বেশি করতে থাকা। ইনশাআল্লাহ তাআলা সামনে এমনও সময় আসবে যে অনেক সংগ্রাম, রক্ত, অন্ধকারের পরে কিন্তু একটা আলোর আলোর আভাস আমরা পাচ্ছি, আমরা কিন্তু একটা আলোর আভাসও পাচ্ছি। এবং এই আলো, এই জজবা, এই আগুন আস্তে আস্তে আল্লাহ পাক পুরো জাতির কলব থেকে কলবে ছড়াই দিবেন ইনশাআল্লাহ। আর আমাদের বহু ল্যাকিংস আছে, আমাদের প্রচুর ল্যাকিংস আছে, হ্যাঁ, পড়াশোনার গ্যাপস আছে, ইমানের, আখলাকের, আমলের সমস্ত দিক থেকে অনেক গ্যাপস আছে না? এই গ্যাপসগুলো আল্লাহ পূরণ করে দিতে পারেন মুহূর্তেই। এই গ্যাপসগুলো আল্লাহ পাক দোয়ায় পূরণ করে দিতে পারেন, ইস্তেগফারে পূরণ করে দিতে পারেন। আল্লাহ কবুল করলে আল্লাহ পাক সব কিছুর ব্যবস্থা করে দিতে পারেন। তা আমাদের সেই খালেস নিয়াত রাখতে হবে, সেই জাজবাও থাকতে হবে এবং দোয়ার সাথে চেষ্টাও থাকতে হবে, দোয়ার সাথে চেষ্টাও থাকতে হবে এবং অবশ্যই সবর করতে হবে। একদিনে কোনো কিছু হাসিল হবে না। সামনে যত বাধা বিপত্তি আসুক, বাঁচি মরি কি হয় না হয়, যত রকম বাধা বিপত্তি আসুক না কেন, লক্ষ্য থেকে সরে যাওয়া যাবে না।
নিজেকেও নিজেকেও হাঁটতে হবে, নিজের ওই সাথী ভাইদেরকে নিয়েও হাঁটতে হবে। এবং আমরা চাই এখন যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহুর মতো এমন মানুষ, এমন প্রিয়জন, এমন কাছের মানুষ যারা নিজের বুকে পাথর নিবে, কিন্তু মহব্বতের মানুষের গায়ে পাথর লাগতে দিবে না, প্রকৃত ভালোবাসার নিদর্শন দিবে আর কি। বদরের সাহাবীদের মতো, উহুদের সাহাবীদের মতো, খন্দক, খায়বার আর মুতার এই বীর সাহাবীদের মতো। তাদের হাতে ইতিহাস রচিত হয়েছে, যে ইতিহাস যে ইতিহাসের এখনও আমরা একটা অংশ হয়ে আছি, যে ইতিহাসের গল্প আমরা এখন শুনছি। এখন সময় আসছে উম্মার এই সংকটে ইতিহাসকে নতুন করে লেখার। ইতিহাস লিখতে হলে সেরকম কবুলিয়াত হাসিল করতে হবে। আল্লাহ পাক যেন সবাইকে সেই কবুলিয়াত হাসিল করার তৌফিক দেন। এবং আমরা আমাদের সমস্ত অপারগতা, সমস্ত গুনাহ, আমাদের যত ল্যাকিংস আছে সব আল্লাহর কাছে পেশ করছি। আল্লাহ পাক আমাদের সমস্ত ত্রুটিগুলো যেন সংশোধন করে দেন, সমস্ত গ্যাপসগুলো ফুলফিল করে দেন, যত গুনাহ আল্লাহ মাফ করে দেন। এবং যেভাবে চললে যেভাবে চললে বললে আমল করলে আমরা সেই মাকাম হাসিল করতে পারবো, সেই গন্তব্য হাসিল করতে পারবো, ওইভাবে আল্লাহ যেন করায় নেন আমাদেরকে দিয়ে। মানে আমাদের কোনো শক্তি নেই, কোনো ক্ষমতা নেই, এবং চেষ্টা করার মতো করার তৌফিক আল্লাহ আমাদেরকে দেন। আল্লাহ পাক আমাদের সব দিনই ভাইদেরকে, বোনদেরকে এবং আমাদের উম্মায় যারা কাজ করতেছেন, যে যে ব্যানারই হোক, আমরা সব ভাইদের ব্যাপারে শুভাকাঙ্ক্ষী থাকবো। সবার মধ্যেই কিছু গ্যাপস থাকতে পারে, আমরা সবাই ব্যক্তিগতভাবে গুনাহগার, কিন্তু উম্মার এই অবস্থায় আমরা কাদা ছড়াছড়ি করব না, দলাদলি করব না। উম্মার এই অবস্থায় আমরা একে অপরের সাথে বিদ্বেষ এইসবে যাব না। হ্যাঁ, আমরা আমাদের মতো করে হৃদ্যতার বন্ধনটা ঠিক রাখার চেষ্টা করব। আর হক আর বাতিল আল্লাহ পাক জানেন, আল্লাহ পাক হকপন্থীদেরকে বিজয় দিবেন ইনশাআল্লাহ। ঠিক আছে। আর লৌকিকতা থেকে বেঁচে থাকতে হবে। লৌকিকতা, লোক দেখানো বিষয়, এই অনলাইন অ্যাক্টিভিজম, অনলাইনের যে আসক্তি, হ্যাঁ, এইটাকে এই ইলিউশনের ইলিউশনের একটা জগৎকে বাস্তব মনে করা, এইসব বিষয়গুলো থেকে ফারেক থাকা। মাঠ পর্যায়ে কাজ করতে হবে। মাঠ পর্যায়ে যে ভাইরা কাজ করতেছেন তাদের সাথে থাকা দরকার আছে, এবং আমাদের যে মুসলিম ভাইরাই কাজ করতেছেন সবার হাত শক্তিশালী করার দরকার আছে। ঠিক আছে। আল্লাহ পাক আমাদের সবাইকে সাহাবীদের মতো কবুল করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সাহাবায়ে কেরামের সেই আকীদা, আমল, মানহাজ এবং সেই তরিকা মোতাবেক চলার তৌফিক দান করেন।